তালের মরশুমে তো আমরা তাল দিয়ে নানা রকম খাবার দাবার বানিয়ে খেয়েই থাকি। আজকে আমি বানাবো তালের ডিম। যদিও এটার নাম দিয়েছি তালের ডিম, এটা কিন্তু মোটেও ডিম নয়, এটা হচ্ছে একটি মিষ্টি। খেতে হয় অসম্ভব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত। তালের ডিম বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম ছানা নিয়েছি আর নিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এক বাটি সামান্য কম কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটা ফ্রিজে ছিল তাই খুব মচমচে। দুটো ছোটো এলাচের দানা দিয়ে আমি একটা মিহি পাউডার বানিয়ে নিয়েছি। মচমচে ছিল বলে পাউডারটাও খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমি অল্প অল্প করে ছানা নিয়ে পেস্ট বানিয়ে নেব। ছানাটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেমন মিষ্টি দিতে চান সে অনুযায়ী এখানে চিনিটা নেবেন। চিনিটাকে প্রথমে ছানার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এটাকে লো ফ্লেমে পাক দিতে থাকবো। আর যখন এটাকে পাক দেবেন তখন কিন্তু কন্টিনিউ খুন্তি নাড়তে হবে। দেখুন পাক দিতে দিতে এটা অনেকটাই কমে এসছে এবং ফ্রাইং প্যানের গাটাও আস্তে আস্তে ছাড়তে শুরু হচ্ছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণে ছানা তুলে রাখবো। এর আগেও আমি তাল দিয়ে বেশ কিছু রেসিপি শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চান অবশ্যই দেখে নিতে পারেন। এবার এই ছানার মিশ্রণের মধ্যে আমি কাজু বাদামের যে পাউডারটা বানিয়েছিলাম সেইটা দিলাম। কাজু বাদামের পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ছানার মধ্যে যে জল জলে ভাবটা ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এটাকে আমি পাক দিয়ে আরও শুকনো করে নেব। কিছুক্ষণ পাক দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। যতক্ষণ না পর্যন্ত ফ্রাইং প্যানের গা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লো ফ্লেমে আমি এটাকে পাক দিতে থাকবো। আর যত বেশি পাক হবে ততই কিন্তু মিষ্টিটা বেশি দিন পর্যন্ত আপনারা রেখে দিতে পারবেন। দেখুন এটা পাক দেওয়া হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে বাকি যেটুকু ছানা আমি তুলে রেখেছিলাম সেই ছানাটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে তালের পাল্প মেশাতে থাকবো। তালের পাল্পটাকে ভালো করে লো ফ্লেমে আমি মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে আরও একটু তালের পাল্পের প্রয়োজন, তাই আমি এর মধ্যে আরও একটু তালের পাল্প অ্যাড করে দেব। আর তালের পাল্পটা অ্যাড করে ভালো করে মেশানোর পর যতক্ষণ না পর্যন্ত ফ্রাইং প্যানে গা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটাকেও আমি পাক দিতে থাকবো। কিছুক্ষণ পাক দেওয়ার পর এর মধ্যে আমি সামান্য ইয়েলো ফুড কালার দিলাম, এটা জাস্ট একটু ব্রাইট লাগার জন্য। এটা যদিও অপশনাল, আপনারা যদি ঘরে খাওয়ার জন্য বানান তো এটা না দিলেই ভালো। তো এটাকে পাক দিতে দিতে ফ্রাইং প্যানের গা ছেড়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে রাখবো। এবার আমি যে প্রথমে ছানার মিশ্রণটা দিয়ে সন্দেশ বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি সামান্য ঘি হাত করে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এই সন্দেশটা থেকে আমি আবারও ঘি হাত করে অল্প অল্প করে সন্দেশ নিয়ে ডিমের যে বাইরে সাদা অংশটা হয় সেই রকম একটু ওভাল শেপে বানিয়ে নেব।
আপনারা ছোট বড় যেরকম সাইজের ইচ্ছা এই ওভাল শেপটা তৈরি করে নেবেন। সাদা সন্দেশটা দিয়ে সব ওভাল শেপ তৈরি হয়ে গেছে। এবার যে হলুদ সন্দেশটা আমি তৈরি করেছিলাম কুসুম বানানোর জন্য, তার থেকে অল্প অল্প করে সন্দেশ নিয়ে আমি গোল গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এবার একটা একটা করে আমি মিষ্টি বানিয়ে নেব। তো এবার এই ওভাল শেপের সন্দেশটা থেকে দেখুন আঙুল দিয়ে আমি এইভাবে একটু গর্ত করে নিচ্ছি। এবার ওর মধ্যে যে গোল গোল করে ডিমের কুসুম বানিয়ে রেখেছিলাম সেগুলো ভরে হাত দিয়ে একটু চেপে দেবো। এইভাবে সব সন্দেশগুলো আমি একে একে বানিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার তালের ডিম বানিয়ে দেখুন, খেতে হয় অসম্ভব সুস্বাদু। নিজেরাও খান এবং বাড়িতে গেস্ট এলে তাদেরকেও সার্ভ করুন, তারাও খুবই অবাক হয়ে যাবে। আর কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার সব কটা ডিমই তৈরি করে নেওয়া হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।